কেউ কি এটা বলতে পারবেন? Can anyone tell that? এখানে ক্যান মানে পারা, এনিওয়ান মানে কেউ, টেল মানে বলা, দ্যাট মানে এটা। Can anyone tell that অর্থাৎ কেউ কি এটা বলতে পারবেন? তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, সে মানে বলতে, সামথিং মানে কিছু। Do you want to say something অর্থাৎ তুমি কি কিছু বলতে চাও? তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো? তুমি কি এখান থেকে চলে যাবে? Do you leave here? এখানে do you মানে তুমি কি, লিভ মানে চলে যাবে, হিয়ার মানে এখান থেকে। Do you leave here অর্থাৎ তুমি কি এখান থেকে চলে যাবে? তুমি এটা কিভাবে করলে? How do you do that? এখানে হাউ মানে কিভাবে, ডু মানে করা, ইউ মানে তুমি, দ্যাট মানে এটা। How do you do that অর্থাৎ তুমি এটা কিভাবে করলে? তোমাকে খুব ব্যস্ত দেখাচ্ছে। You look very busy. এখানে ইউ মানে তোমাকে, লুক মানে দেখাচ্ছে, ভেরি বিজি মানে খুব ব্যস্ত। You look very busy অর্থ তোমাকে খুব ব্যস্ত দেখাচ্ছে। তিনি খুবই সৎ। He is very honest. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, অনেস্ট মানে সৎ। He is very honest অর্থ তিনি খুবই সৎ। সে কি আমাদের প্রতিবেশী? Is he our neighbours? এখানে হি মানে সে, আওয়ার মানে আমাদের, নেবার্স মানে প্রতিবেশী। Is he our neighbours অর্থ সে কি আমাদের প্রতিবেশী? আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টক মানে কথা বলতে, টু হিম মানে তার সাথে। I want to talk to him অর্থ আমি তার সাথে কথা বলতে চাই। আপনি খুব বেশি কথা বলেন। You talk too much. এখানে ইউ মানে আপনি, টক মানে কথা বলেন, টু মাচ মানে খুব বেশি। You talk too much অর্থ আপনি খুব বেশি কথা বলেন। আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ওয়ান্স মানে একবার। I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা আপনার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট মানে এটা, will be good মানে ভালো হবে, ফর you মানে আপনার জন্য। It will be good for you অর্থ এটা আপনার জন্য ভালো হবে। আমি যা চাই তাই করব। I will do whatever I want. এখানে আই মানে আমি, will do মানে করব, what ever মানে যাই হোক, আই মানে আমি, ওয়ান্ট মানে চাই। I will do whatever I want অর্থ আমি যা চাই তাই করব।
আমি তোমাকে দেখে আনন্দিত। I am glad to see you. এখানে আই মানে আমি, গ্ল্যাড মানে আনন্দিত, টু সি ইউ মানে তোমাকে দেখে। I am glad to see you অর্থ আমি তোমাকে দেখে আনন্দিত। আমাকে এটা করতে দাও। Let me do this. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, দিস মানে এটা। Let me do this অর্থ আমাকে এটা করতে দাও। আমাকে জোর করবেন না। Don't force me. এখানে don't force মানে জোর করবেন না, মি মানে আমাকে, don't force me অর্থ আমাকে জোর করবেন না। আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার সাথে, টুমোরো মানে আগামীকাল। I will meet you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। এটা সত্যি আমাকে অবাক করেছে। It's really surprised me. এখানে ইটস মানে এটা, রিয়েলি মানে সত্যি, সারপ্রাইজড মানে অবাক করেছে, মি মানে আমাকে। It's really surprised me অর্থ এটা সত্যি আমাকে অবাক করেছে। আমি কখনো নিষেধ করব না। I will never forbid. এখানে আই মানে আমি, will never forbid মানে কখনোই নিষেধ করব না। I will never forbid অর্থ আমি কখনোই নিষেধ করব না। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থ আমি এটা ভেবে দেখব।